সবাই কেমন আছো বন্ধুরা জানিও। এই দেখো যেখানটায় আমি বসে আছি, বাইরে অন্ধকার দেখতেই পাচ্ছ, সব লাইট জ্বলছে, আমার ঘরেও লাইট জ্বলছে। আজ 3 মাস হয় আমার স্বামী মারা গেছে। এই 3 মাস আমি সকাল দুপুর বিকেল এখানে বসেই কাটিয়ে দিই, ঘন্টার পরে ঘন্টা। মানে কিছুতেই মানতে পারি না যে আমার স্বামী মারা গেছে, এটা আমি এখনও পর্যন্ত মেনে নিতে পারছি না। কিন্তু অলরেডি 3 মাস হতে চললো। ওই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, ওই চেয়ারটা হচ্ছে তার চেয়ার। ওই চেয়ারটাই বসতো ওইখানটাতেই, ওইভাবেই। এখন যেখানে চেয়ারটা আছে ঠিক ওইখানটায়, ওইখানেই বসে থাকতো। তবে আমি ঠিক এইখানটাতেই বসতাম। এই দুজনে মুখোমুখি গল্প করতাম। মা থাকতো এখানে, ভাইয়ের বউ থাকতো এখানটায়, ওদের সিঁড়ির উপরে বসে। আজও তার মৃত্যুর রহস্য আমি কাউকে বলতে পারলাম না, কারণ আমি কোনোদিনই ভুলবো না তার মৃত্যুটা স্বাভাবিক ছিল না, আমি জানি। কেননা আমার স্বামীর মৃত্যুটা আমরা কোনোদিনই স্বাভাবিকভাবে মানতে পারবো না। আমার স্বামী অসুস্থ ছিল এটা ঠিক, ডায়ালিসিস পেশেন্ট ছিল, কিন্তু সেই দিনই ওইভাবে মারা যাবে এটা কোনোদিনই মানার ছিল না। সেদিনকে যা ঘটনা আমার হাজব্যান্ডের সাথে ঘটে গেছে, যেটা আমার হাজব্যান্ড কিছুতেই মেনে নেয়নি বা মেনে নিতে পারিনি দেখেই আজকে তার এত বড় একটা অঘটন তার সাথে ঘটে গেছে। তবে যারা এই অঘটনটা ঘটিয়েছে, আমি আমার ভগবানের কাছে একটাই শুধু প্রার্থনা করব, তাদেরও যেন এই দিনটা যেন আসে। ঠিক আমি যেইভাবে আজকে দিন নেই রাত নেই চোখের জল পড়ছে, আমি আজকে এই বিধবার ড্রেস বেশটা দেখতে পাচ্ছ, আমার সব কেড়ে নিয়েছে, আমার ছেলেটাকে বাবাহারা করে দিয়েছে, আমার বাড়ির পরিবেশটাই পুরো পাল্টে গেছে। না কারোর হাসি আছে, না কোনো আনন্দ আছে, না কারোর ভালো লাগা আছে, না কারোর মন্দ। প্রত্যেকে কান্না করে। ওই যে আমার মা, আমার মা হচ্ছে এটা আমার মা, তোমাদের দাদাভাইয়ের শাশুড়ি, আমার নিজের শাশুড়ি নেই। আমার মা আমার বরকে কোনো সময়ের জন্য সে জামাই হিসাবে দেখেনি, সব সময় বড় ছেলে হিসেবে দেখেছে। আমরা নিজেরা 2 ভাই এক বোন, আমি বড়, 2 ভাই আছে, কিন্তু আমার মা সব সময় তাকে মানে নিজের বড় ছেলের জায়গায় বসিয়েছে। তা আমার মা সব সময় কান্নাকাটি করে, আমার ভাইরাও কান্নাকাটি করে, ভাইরা হয়তো বুঝতে দেয় না, আড়ালে কান্নাকাটি করে, কিন্তু কান্নাকাটি করে, আমার কানে আসে। আমার এইটুকু একটা ভাইপো আছে, ও এসে আমাকে বলে, পিসি বাবা কাকা কান্না করছে পিসার জন্য। ওইটুকু ভাইপো পর্যন্ত কান্না করে, ছেলে সবারই বাড়িতে মন খারাপ। তা শুধু একটাই আমি ভগবানের কাছে বলবো যে যাদের জন্য আজকে আমার স্বামীর মৃত্যু হয়েছে, তাদের কোনো দিন ভালো হবে না, তাদের শাস্তি পেতেই হবে।
ভগবান যদি সত্যিই থেকে থাকে তাদের শাস্তি পেতে হবে। আর কী কারণে মারা গেছে আমি তোমাদের কাউকে বলতে পারছি না, একটাই কারণ, আমি কিছু জিনিস নিয়ে ফেসে আছি। ফেসে আছি বলতে তোমাদের দাদাভাই যেই কারণে মারা গেছে সেই কারণটা আমার সমস্যার সমাধান না করা পর্যন্ত আমি কিছুতেই তোমাদেরকে বলতে পারছি না। তোমরা একটু ওয়েট করো, আমার পাশে থাকো, আমি অবশ্যই বলবো তোমাদেরকে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।